বৌদি, ও বৌদি।
তোমার দাদা নেই, তুমি আসতে পারো।
আচ্ছা বৌদি, আমি আসছি।
আর এখন তোমার দাদার না দাঁড়ায় না। আর একই জিনিস কি সবসময় ভালো লাগে বলো? এই যে তুমি বাড়িতে বসে বসে বিড়ি কিনছো, কোনো হুঁশ আছে? এক মাস ধরে তুমি কাটানা ঘরে বসে আছো, আমরা তো না খেতে পেয়ে মরে যাব।
কি করবো, আমি তো কাজ খুঁজছি, না পেলে কি করবো বলো? একটু সময় দাও, দেখি আমার কথা হয়েছে।
কেন? 100 দিনের তো কাজ আছে, ওটা তো করতে পারো।
কি আমি 100 দিনের কাজ করবো? তোমার কি মাথা খারাপ হয়েছে নাকি? দূর খালি সব বাপের বাড়ি যা, গিয়ে বাবাকে বল 100 দিনের কাজ করে টাকা বাঁচাতে, তবে তো খেতে দেবো। আর কাজ পেলে বাড়ি ঢুকবো, নাহলে শালাকে বাড়ি ঢুকবো না শালা।
বৌদি, ও বৌদি।
তোমার দাদা নেই, তুমি আসতে পারো।
আচ্ছা বৌদি, আমি আসছি। বৌদি, তোমাকে তো বেশ ডাগুর ডুগুর লাগছে এখন।
তোমাকেও এখন বেশ সুন্দর লাগছে।
তা বৌদি, এবার আমার দিকটা একটু দেখো।
তোমাকে দেখবো বলেই তো ডেকেছি। আর তোমার দাদা এখন বাইরে গেছে।
জানো বৌদি, তোমাকে নিয়ে আমি কত স্বপ্ন দেখি, কবে যে সত্যি হবে কে জানে।
তুমি চাইলেই স্বপ্নটা সত্যি হবে। আর এখন তোমার দাদার না দাঁড়ায় না। আর একই জিনিস কি সবসময় ভালো লাগে বলো?
তাহলে বৌদি একবার চান্স নেওয়া যেতেই পারে, কি বলো?
কি করছো কি? তোমার দাদা এক্ষুনি চলে আসবে, তোমাকে আমি ফোন করে ঠিক সময় ডেকে নেব, বুঝলে?
ঠিক আছে বৌদি, তাহলে এখন আমি আসি, আর কি করবো।
কি গো, কোথায় যাচ্ছ ব্যাগ গুছিয়ে?
হ্যাঁ বলো। আরে একটা কাজে ইন্টারভিউ দিয়েছিলাম, কাজটা হয়ে গেছে, আমি ওই জন্য যাচ্ছি। আমাকে লেট হয়ে গেছে, আমাকে এক্ষুনি বেরোতে হবে।
খাবার হয়ে গেছে, খাবারটা করে দিচ্ছি, নিয়ে যাও।
এসে একসঙ্গে বসে আনন্দ করে খাবো।
আরে খেয়ে যাও খাবারটা।
প্রথম দিন কাজ, আমি রাত্রিবেলা এসে একসঙ্গে খাবো।
দুর্গা দুর্গা। হ্যালো, হ্যাঁ মন্টু, তুমি কোথায়? তোমার দাদা না একটা নতুন কাজ পেয়েছে, সে অফিসে গেছে, সেই বিকেল 5টার সময় আসবে। তুমি এক্ষুনি চলে আসো। আসছি। ও মন্টু ঠাকুরপো, তুমি আসো। তোমার ফোনটা একটু দাও তো। তোমার ফোনটা কত বড় আর কত দামি, আর আমার ফোনটা যেন কেমন।
তোমার এরকম একটা ফোন লাগবে বুঝি? কোনো চাপ নেই, আমি আছি তো, আমি থাকতে তোমাকে আমি কিনে দেবো।
আমি জানি তো তোমার মনটা কত বড়, তাই তো এরকম একটা ঠাকুরপো পেয়েছি।
কিন্তু সবই ঠিক আছে বৌদি, বাট একটু আমারও তো কিছু ইচ্ছা হয় যে আমি কিছু তোমার কাছে পাই আর কি।
তুমি এখন এই সময়?
ছি, ছি, আমার লজ্জা লাগছে তোমাকে দেখে। আমার এত সরলতার সুযোগ নিয়ে তুমি মন্টুর সঙ্গে, ছি ছি ছি, এত নোংরামি তুমি করতে পারো?
তুমি এসব কিসব বলছো?
You rubbish!